সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি বাংলাদেশি রেস্তোরাঁর মতো করে চাইনিজ প্লেটার। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনিও চাইলে এরকম একটা প্লেটার রেডি করে নিতে পারেন নিজের বাসায়। বানানো খুবই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে চিলি চিকেন তৈরি করব, তার জন্য আমি চিকেনটা ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে 1 স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, 1 স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া নিয়ে নিয়েছি,
1 স্পুনের মতো গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি।
আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচের মতো সয়া সস নিয়ে নিয়েছি, আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি আজকের এই প্লেটারটা। আমি এখন সবগুলো মিশ্রণ চিকেনের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তার জন্য আমি অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি চিকেনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। বাহিরে গিয়ে চড়া দামে কিনে খেতে হবে না, এই চাইনিজ প্লেটারটা আপনি বাসায় নিজে তৈরি করে নিতে পারবেন। চিকেনগুলো কিন্তু ততক্ষণে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এ পর্যায়ে সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি এ পর্যায়ে 1 স্পুনের মতো রসুন কুচি, 1 স্পুনের মতো আদা কুচি দিয়ে দিয়েছি। সেগুলো একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি যেন আদা এবং রসুনের র ফ্লেভারটা চলে যায়, তার জন্য আমি এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে চিকেনটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এই চিকেনটাও পেঁয়াজ আর আদা রসুনের কুচির সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সবগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস, 2 টেবিল চামচের মতো চিলি সস দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি মিক্স করে নিয়েছি। এখন এই চিকেনের মিশ্রণের মধ্যে কর্নফ্লাওয়ারটা ঢেলে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে একটু ঝাল করে রান্না করে নিচ্ছি এই চিলি চিকেনটা। এখন আমি এখানে একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমি 1 স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকের এই প্লেটার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই চিলি চিকেনটা কিন্তু হয়ে গেছে, এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে এই পর্যায়ে আমি সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি সামান্য করে আদা কুচি এবং সামান্য করে রসুন কুচি দিয়ে দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিয়েছি, সেটাও একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি হাফ স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য করে আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি। আমি একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁপে আর গাজরটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম তার স্টকটা আমি রেখে দিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকে পানির সঙ্গে মিক্স করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স করে রান্না করে নিচ্ছি। চাইনিজ ভেজিটেবলটা কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন চিকেন ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার জন্য আমি আগে থেকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি চিকেনের লেগ পিস নিয়েছি, সেগুলো কেচে নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। 1 স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ভিনিগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিনিগারের পরিবর্তে লেবু রসও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে, এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর যে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে যে চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। দেখেন আমি কোট করে নিয়েছি। এইভাবে কিন্তু সবগুলা চিকেন আমি কোট করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই চাইনিজ প্লেটারটা আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আমি অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আমি এই পিঠ ও পিঠ দুই পিঠে ভালো করে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি সময় নিয়ে। চিকেন ফ্রাই করা হয়ে গেছে, এখন উঠিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন ফ্রাইড রাইসটা রান্না করব, তার জন্য আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি কিছু আদা এবং রসুনের কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেগুলো একটু ভেজে নিয়েছি। আমি এখানে গাজর কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আমি ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ফ্রাইড রাইসের মধ্যে আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এই পর্যায়ে দুইটা ডিমকে আগে থেকে ফেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি কিছু গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো আমি ফ্রাই করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। আমি এই ফ্রাইড রাইসটা রেডি করার জন্য আগে থেকে ভাতটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে যদি ভাতটা আগে থেকে রান্না করে রেখে দিন তাহলে fried rice টা একটু ঝরঝরা হয়, তার জন্য। আমি চিনি গুঁড়া চাউলের যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আমি 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সসও দিয়ে দিয়েছি। এখন fried rice টা আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আজকে fried rice রান্না করার জন্য চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন fried rice টা কিন্তু হয়ে গেছে, আমি একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। এরপর যে আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। আমার fried rice রান্না কমপ্লিট। এবার সাজানোর পালা। আমি একটা বাটিতে রাইস নিয়ে প্লেটের মাঝখানে রেখে সাজিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিলি চিকেন, chinese vegetable আর ক্রিপসি চিকেন ফ্রাই দিয়েছি। প্লেটারটা কিন্তু সাজানো হয়ে গেছে। চাইনিজ প্লেটারটা আমি অনেক সহজ করে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।